গোটা দেশে চালু হয়েছে, পশ্চিমবাংলায় কেন হলো না? রাজ্য সরকার লুট করবে, দিল্লি সরকার সে লুটের তদন্ত করছি বলে তদন্ত করবে না, টাকাটা আটকে দেবে। আমরা বারবার বলেছিলাম যে সমস্ত নাটকবাজি বন্ধ করে যদি তাই হয় রাজ্য সরকার কেন কোর্টে যাচ্ছে না? এটা তো আইন। যদি রাজ্য সরকার কোর্টে যায় তাহলে এই টাকা পেতে বাধ্য যারা কাজ করেছে তারা, লুটের টাকা না, যারা কাজ করেছে তাদের টাকা, তাদের টাকা বন্ধ রাখা যায় না। রাজ্য সরকার যায়নি কোর্টে। ইন্ডিভিজুয়াল কেসের পরিপ্রেক্ষিতে শেষমেশ কোর্ট, আমরা তো গেছি কোর্টে, নানান ইন্ডিভিজুয়াল, শেষমেশ কোর্ট এই রায় দিয়েছে এবং যেটা যথার্থ বোঝা গেল। দিল্লি একশো দিনের কাজ চায় না, রাজ্য একশো দিনের কাজ চায় না, গরিব মানুষের বিপদ হয় হোক, ওরা রাজনীতি করে বেড়াচ্ছিল। সরকারকে আজকে কোর্ট স্পষ্ট বলেছে কাজ হতে হবে, প্রকল্প বন্ধ রাখা যায় না, অভিযোগ থাকলে তদন্ত একবার কেন দশবার হবে, কেন্দ্রীয় সরকার তদন্ত করুক কিন্তু টাকা বন্ধ রাখতে পারে না। রাজ্য সরকার টাকাটা কাজে লাগাক কিন্তু টাকাটা লুট করতে পারবে না।